বরং যারা জান্নাতি, যারা জান্নাতের অধিবাসী হবে, এই সমস্ত মানুষগুলি সবচাইতে সফল কাম হয়ে যাবে। এই পৃথিবীর জমিনে আমরা যারা বেঁচে আছি, একদিন আমরা সবাই মারা যাব। কোন দিন মারা যাব আমরা কেউ জানি না, কিন্তু এমন একটা দিন আমাদের সামনে প্রস্তুত হয়ে আছে, যেই দিন আমাদের জীবনের সব কিছু শেষ হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। এই পৃথিবীর জমিন থেকে আমরা সবাই একদিন মারা যাব। মৃত্যুর সময় একজন নেক বান্দা, ইমানদার বান্দা যখন মারা যাবে, তার মৃত্যুটা তার কাছে সবচাইতে বড় উপহার। সে মারা যাওয়ার সময় এতটুকু কষ্ট অনুভব করতে পারবে না। তার কারণ হলো সে ছিল ইমানদার, আল্লাহর গোলাম ছিল, আল্লাহর নাফরমানি করে নাই। এই জন্য রব্বুল আলামিন ইমানদারদের মৃত্যু, একটা সন্তান মায়ের কোলের ভিতরে স্তনে দুধ পান করতে করতে যেভাবে ঘুমিয়ে যায়, একজন ইমানদার বান্দা আল্লাহ তার কাছে এমনভাবে মৃত্যু দান করবেন, ওই যে একজন বাচ্চা মায়ের স্তনে দুধ পান করতে করতে যেভাবে ঘুমিয়ে যায়, মৃত্যুটা তার কাছে সেইভাবে ঘুমন্ত অবস্থায় এসে হাজির হয়ে যাবে। পক্ষান্তরে একজন বেঈমান বান্দা, নাফরমান বান্দা, যারা বেনামাজি ছিল, যারা আল্লাহর হুকুম পালন করে নাই, আল্লাহর আইনকে মানে নাই, ওই সমস্ত মানুষগুলির মৃত্যুটা এত ভয়াবহ হবে, একজন পাপিষ্ঠ বান্দার মৃত্যু এত কঠিন হবে, যেই পাপিষ্ঠ বান্দা মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় তার কাছে সবচাইতে বড় কষ্ট সে অনুভব করবে। আমার ভাইরা, পাপিষ্ঠ বান্দাদের মৃত্যুটা এত ভয়ানক হবে, এত কঠিন হবে। কিতাবের ভিতরে এসেছে, একটা ছাগলকে, জীবন্ত ছাগলকে ধরার পরে জবেহ না করে তার শরীর থেকে যেইভাবে চামড়াগুলি খুলে ফেলা হবে, একজন পাপিষ্ঠ নাফরমান বান্দার মৃত্যুটা তার কাছে এইরকমই হবে। শুধু তাই নয়, একজন নাফরমান বান্দার মৃত্যুটা কেমন হবে? জীবন্ত মানুষের শরীরের ভিতরে সুইগুলি ফুটায়া দিলে যেমনটা কষ্ট অনুভব করবে, একজন নাফরমান বান্দা, বেঈমান বান্দা, মৃত্যুটা তার কাছে ওই রকমই মনে হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাত আর জাহান্নামের অধিবাসী কখনো এক হতে পারে না, বরং যারা জান্নাতি হবে ওই জান্নাতি মানুষগুলাই আল্লাহর কাছে সব চাইতে সফল কাম হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের কঠিন হাসরের ময়দানে ইমানদার বান্দা যারা হবে, আল্লাহর নেক বান্দা যারা হবে, তাদেরকে সামনে থেকে সুস্বাগতম, আহলান সাহলান মারহাবান বলে সামনে থেকে তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। ইমানদার বান্দা যারা হবে তাদের আমলনামা ডান হাতে চলে আসবে। ওই ইমানদার বান্দারা ডান হাতে আমলনামা পাওয়ার পরে তারা সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, বলি সুবহানাল্লাহ। আর যারা বেঈমান হবে, যারা নাফরমান বান্দা হবে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে পিছন দিক দিয়ে বাম হাতে তাদের হাতে আমলনামা উঠায় দিবে। এই আমলনামা উঠানোর পরে তারা আফসোস করতে থাকবে, হায় হায় করতে থাকবে। রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। কিয়ামতের ময়দানে যারা বাম হাতে পিছন দিক দিয়ে আমলনামা হাতে পাবে তারা আফসোস করবে, হায় হায়, আজকে যদি আমার হাতে আমলনামা না দেওয়া হতো আমার না কতই ভালো হতো। এরপরে তারা আরো বলবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। জাহান্নামের ওই গাদ্দার তখন বলবে, হায় হায়, আজকে যে আমার হাতে আমলনামা দেওয়া হলো, এটা যদি আমাকে না দেওয়া হতো আমার জন্য কতই না ভালো হতো। এরপরে বলবে, হায় হায়, এখানে তো আমি দেখতে পাচ্ছি আমার সমস্ত হিসাবগুলি এর ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে, আজকে যদি আমার কাছ থেকে হিসাব না নেওয়া হতো আমার জন্য কতই না ভালো হতো। আমি দুনিয়াতে আমার সম্পদ ছিল, আমি অর্থ সম্পদের মালিক ছিলাম, আমার ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, আজকে এগুলি একটাও আমার কোনো উপকারে আসবে।
কিয়ামতের ময়দানে আমল ছাড়া টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা এগুলি কি কোনো মানুষের উপকারে আসবে? সবাই বলেন, উপকারে আসবে? কোনো উপকারে আসবে না। কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের গাদ্দার আফসোস করতে থাকবেন। এরপরে ওই জাহান্নামের গাদ্দারকে বাম হাতে আমলনামা দেওয়ার পরে বলা হবে, এই জাহান্নামের আসামি, আজকে তোর আমলনামা তুই নিজে আজকে পাঠ কর। রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোর আমলনামা তুই নিজেই পাঠ কর। জাহান্নামের আসামিদেরকে আমলনামা হাতে দিয়ে বলা হবে পাঠ কর। আজকে জাহান্নামের আসামি পাঠ করতে থাকবে, দেখবে হায় হায় এমন কোন পাপ এখানে তো ফেরেশতারা বাদ দেয় নাই। আমি দুনিয়াতে বেনামাজি ছিলাম, সেটাও আছে। আমি সুদ খেয়েছি, সেইটাও আছে। ঘুষ খেয়েছি, সেইটাও আছে। অন্যায়ভাবে মানুষের জমি জায়গা দখল করে নিয়েছি, সেইটাও আছে। অন্যায়ভাবে মানুষকে থাপ্পড় মেরেছি, অন্যায়ভাবে মানুষের অন্তরে কষ্ট দিয়েছি, সেই পাপগুলি ওই জায়গায় আছে। রাতের অন্ধকারে গোপনে গোপনে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখেছিলাম, সেইটাও আছে। আচ্ছা বলেন তো, কোনো কিছু কি আমলনামা থেকে বাদ পড়বে? সবাই বলেন ভাই, বাদ পড়বে? বাদ পড়বে না, সব কিছু স্পষ্ট হয়ে যাবে। জাহান্নামের ওই গাদ্দার যখন এই আমলনামা হাতে পাওয়ার পরে পাঠ করবে, পাঠ করার পরে দেখবে হায় হায় সব কিছু এর ভিতরে লিপিবদ্ধ করা আছে। এইবার জাহান্নামের ওই গাদ্দার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, এই আমলনামা মনে হয় আমার না, এটা অন্য কোনো আমলনামা আমার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। দেখছেন, দুনিয়াতে গাদ্দারি করেছে, আল্লাহর সামনেও বলবে যে এই আমলনামা আমার না, এটা মনে হয় অন্য কোনো ব্যক্তির আমলনামা আমার হাতে উঠিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা বলেন তো, প্রমাণ করার জিনিস আল্লাহর কাছে নাই? কথা বলেন না কেন ভাই, আছে না নাই? আচ্ছা, আমরা যা কিছু করতেছি এগুলি আমলনামা লিখার জন্য আল্লাহর ফেরেশতা আছে না নাই? রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা বান্দার দুই কাঁধে দুইটা করে লেখক নিযুক্ত করে দিয়েছি। বান্দা তুমি ভালো করলেও তারা লিখে, মন্দ করলেও সেটাও লিখে। সুতরাং আল্লাহর হাত থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। এরপরে জাহান্নামের ওই গাদ্দার বান্দা বলবে, আল্লাহ আমরা বুঝেছি ফেরেশতারা এটা লিখেছে, আমাদের হাতে আমলনামা দিয়েছে, আমরা বুঝতে পেরেছি এটা আমাদের, কিন্তু আপনার ফেরেশতারা এগুলি বানায়া বানায় লিখেছে, আমরা এই পাপ করি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? কি বলবে বলেন তো ভাই? আচ্ছা, আপনারা যারা ঘুম পাড়তেছেন, আমার কথাগুলি কি আপনাদের কষ্ট হচ্ছে শুনতে?
দেখেন, জাহান্নামে একজন বান্দা, এটা তো মুসলমানের ক্ষেত্রে, মানে আমরা যারা এসেছি আমরাই কিন্তু ওই দিন এই কথাগুলি বলবো আল্লাহর সামনে।
জাহান্নামে মুসলমানের ক্ষেত্রে আমরা যারা এসেছি আমরাই কিন্তু ওই দিন এই কথাগুলি বলবো আল্লাহর সামনে।
আচ্ছা, আপনারা বলেন তো এগুলির মধ্যে কোনো সন্দেহ আছে, কোনো ভুল আছে?
আপনারা বলেন সন্দেহ আছে, ভুল আছে, আমি এই কাজগুলি করি নাই, আপনার বানায় বানায় লিখেছে।
আমি এই কাজগুলি করি নাই, আপনার ফেরেশতারা বানায়া বানায় লিখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, এ বান্দা, আমি ফেরেশতার কথাগুলি শুনতে চাই না, আমি তোর আমলনামার লেখাগুলিও দেখতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, এ বান্দা, আমি ফেরেশতার কথাগুলি শুনতে চাই না, আমি তোর আমলনামার লেখাগুলি চাই না।
রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিয়েছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি নুখরিজা লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা মানুষের এই যে গলার যে ই আছে না, আপনারা এটা কি বলেন, এ হুলকুম বলেন না?
আমি প্রত্যেকটা মানুষের এই যে গলার যে ই আছে না, আপনারা কি বলেন, হুকুম বলেন না?
এদিকে আমার দিকে লক্ষ্য করেন ভাই, ঘুম পারেন না, আপনারা ঘুম পাড়ার জন্য আসেন নাই, শিক্ষা নেন কিছু।
আমার দিকে লক্ষ্য করেন পারেন ঘুম পাড়ার জন্য আসেন না, শিক্ষা নেন কিছু।
প্রতি জুমায় আসবেন, খালি ঘুমের ভিতরে পার করবেন, কিছু শিক্ষা নেবেন না, এটা তো হতে পারে না।
জুমায় আসবেন, খালি ঘুমের ভিতরে পার করবেন, কিছু শিক্ষা নেবেন না, এটা তো হতে পারে না।
আমার দিকে লক্ষ্য করেন, এই যে গলা আছে না, এই
আমার দিকে লক্ষ্য করেন, এই যে গলা আছে না, এই গলার নিচে সিসি ক্যামেরা আছে।
গলার নিচে প্রত্যেকটা মানুষের একটা সিসি ক্যামেরা আছে। এটা এই কথা কার?
এই কথা কার?
আল্লাহ নিজে বললেন এটা, যে প্রত্যেকটা মানুষের গলার নিচে একটা সিসি ক্যামেরা আছে।
আল্লাহ নিজে বললেন এটা, যে প্রত্যেকটা মানুষের গলার নিচে সিসি ক্যামেরা আছে।
আজকে দুনিয়াতে যারা সিসি ক্যামেরা তৈরি করেছেন, আচ্ছা বলেন তো, আমরা যদি না জেনে কোনো মানুষের বাড়িতে প্রবেশ করি, প্রবেশ করার পরে গোপনে সিসি ক্যামেরা লাগানো আছে, সেইটা কি পরবর্তীতে দেখা যায় কি যায় না?
আজকে দুনিয়াতে যারা সিসি ক্যামেরা তৈরি করেছে, আচ্ছা বলেন তো, আমরা যদি না জেনে কোনো মানুষের বাড়িতে প্রবেশ করি, প্রবেশ করার পরে গোপনে সিসি ক্যামেরা লাগানো আছে, সেইটা কি পরবর্তীতে দেখা যায় কি যায় না?
আচ্ছা, এই সিসি ক্যামেরা তৈরি করছে কে?
আচ্ছা, এই সিসি ক্যামেরা তৈরি করছে কে?
মানুষ তৈরি করেছে।
মানুষ তৈরি করেছে, মানুষের তৈরি করা সিসি ক্যামেরার ভিতরে আপনি পড়ে গেলেন, আল্লাহ আপনাকে সিসি ক্যামেরা সেট করে দিয়েছেন গলার নিচে।
মানুষের তৈরি করা সিসি ক্যামেরার ভিতরে আপনি পড়ে গেলেন, আল্লাহ আপনাকে সিসি ক্যামেরা সেট করে দিয়েছেন গলার নিচে। বলেন তো কিয়ামতের ময়দানে আপনি ধরা পড়বেন কি পড়বেন না?
বলেন তো কিয়ামতের ময়দানে আপনি ধরা পড়বেন কি পড়বেন না?
আমরা সবাই ধরা পড়ে যাই।
সবাই ধরা পড়বে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা,
তোর আজকে কোনো কথা আমি শুনতে চাই না, তোর এই সিসি ক্যামেরার ভিতরে আমি যা দিয়েছি সব কিছু এর ভিতরে লিপিবদ্ধ করা আছে।
তোর আজকে কোনো কথা আমি শুনতে চাই না, তোর এই সিসি ক্যামেরার ভিতরে আমি যা দিয়েছি সব কিছু এর ভিতরে লিপিবদ্ধ করা আছে।
জাহান্নামের ওই গাদ্দার কিয়ামতের ময়দানে বলবেন, ওগো আল্লাহ, আমরা বুঝলাম কিন্তু এই সিসি ক্যামেরার ভিতরেও আপনার ভুল আছে।
জাহান্নামের ওই গাদ্দার কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ, আমরা বুঝলাম কিন্তু এই সিসি ক্যামেরার ভিতরেও আপনার ভুল আছে।
দেখছেন কত আবদার, কি বলবে তারা?
দেখছেন কত আবদার, কি বলবে তারা?
যে এই সিসি ক্যামেরার ভিতরে কি আছে?
এই সিসি ক্যামেরার ভিতরে কি আছে?
ভুল আছে।
ভুল আছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবেন, এই জাহান্নামের গাদ্দার, আমি বুঝলাম আমার সিসি ক্যামেরার ভিতরে ভুল আছে, এখন আমি আর তোর কোনো কথা শুনতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবেন, এই জাহান্নামের গাদ্দার, আমি বুঝলাম আমার সিসি ক্যামেরার ভিতরে ভুল আছে, এখন আমি আর তোর কোনো কথা শুনতে চাই না।
মুখের ভিতরে আল্লাহ কষ্টে মারবেন, মুখের জবান বন্ধ হয়ে যাবে।
মুখের ভিতরে আল্লাহ কষ্টে মারবেন, মুখের জবান বন্ধ হয়ে যাবে।
রব্বুল আলামিন সেদিন হাতকে অর্ডার করবেন।
রব্বুল আলামিন সেদিন হাতকে অর্ডার করবেন।
রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া
আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তোর মুখের কথা আমি আর শুনতে চাই না। এইবার হাতের জবান খুলে যাবে। এই হাতের জবান আল্লাহ কিয়ামতের ময়দানে খুলে দিবেন। হাত আল্লাহর সামনে কথা বলা শুরু করে দিবে। এরপরে পায়ের জবান আল্লাহ খুলে দিবেন, পা কথা বলা শুরু করবে। আমাদের শরীরের ভিতরে যে চামড়া আছে, এই চামড়ার জবানটাও আল্লাহ খুলে দিবেন। চামড়া আমাদের বিপক্ষে কথা বলা শুরু করবে। কিয়ামতের ময়দানে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আপনি যা হাত দিয়েছিলেন এই হাত দ্বারা অন্যায়ভাবে মানুষের উপরে আঘাত করেছে, এ হাত দ্বারা অন্যায়ভাবে মানুষের নামে মিথ্যা মামলা দিয়া জেলখানায় বন্দি করে রেখেছে, এ হাত দ্বারা অন্যায়ভাবে মানুষের একটা ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে। ওগো আল্লাহ, আজকে এই জাহান্নামের গাদ্দারকে কোনো ছাড় দেওয়া যাবে না। কিয়ামতের ময়দানে হাত কিন্তু আপনার বিপক্ষে সাক্ষী দিবে। সম্মানিত ভাইরা আমার, যারা ব্যবসায়ী আছেন, যারা চাকরিজীবী আছেন, খুব খেয়াল করে শুনবেন। ওই যে আপনার টেবিলের নিচে গোপনে গোপনে সই দিয়ে যে মিষ্টির নাম করে লক্ষ লক্ষ টাকা যারা ঘুষ খায়, কিয়ামতের ময়দানে এই ঘুষের কিন্তু জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এই পা দ্বারা আপনি কোন কোন অন্যায় কাজ করেছেন, কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে পা সাক্ষী দিবে। আল্লাহু আকবার। সেই দিন রক্ষা পাওয়া যাবে না। শুধু তাই নয়, এই চামড়া যখন বলবে, এই চামড়া যখন ওই বান্দার বিরুদ্ধে যখন সাক্ষী দিবে, চামড়াকে ওই বান্দা ডাক দিয়ে বলবেন, এ চামড়া, দুনিয়াতে তোকে সুন্দর করার জন্য কত দামি দামি ব্র্যান্ডের লোশন সাবান আমি ব্যবহার করেছিলাম, শীত আসলে তোকে কত সুন্দর সুন্দর মসৃণ রাখার জন্য আমি কত কি ব্যবহার করেছিলাম, আজকে তুই আমার বিপক্ষে কেন সাক্ষী দিতেছ? এই কথাটা বলার পরে চামড়া বলবেন, এই জাহান্নামের গাদ্দার, আজকে তোর কথা আমি শুনতে চাই না। দুনিয়াতে আমার দ্বারা অনেক ক্ষতি করেছ, দুনিয়াতে আল্লাহর অনেক নাফরমানি করেছ, তার কারণ হলো তুমি তো আমাকে সৃষ্টি করো নাই, আমাকে সৃষ্টি করেছেন আমার রব আল্লাহ। আজকে আল্লাহর জন্য আমি তোমার বিপক্ষে সাক্ষী দিতেছি। এই জন্য চামড়াও আপনার বিপক্ষে চলে যাবে, আপনার হাত আপনার বিপক্ষে চলে যাবে, আপনার পা আপনার বিপক্ষে চলে যাবে। জাহান্নাম থেকে আপনাকে কেউ আর বাঁচাইতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, ধরো এদেরকে, খুযুহু ফাগুল্লু, ধরো এদেরকে।
সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 হাত ডান্ডা বেড়ে লাগাও, এর পায়ে এর হাতে লাগাও।
হাতে লাগাও।
আজকে দুনিয়াতে একজন দাগি আসামি যারা হয়, এদের হাতে পায়ে ডান্ডা বেড়ে লাগানো হয় কি হয় না?
দুনিয়াতে আসামি যারা হয় এদের হাতে লাগানো হয় কি হয়?
কিয়ামতের ময়দানে যারা দাগি আসামি হবে, জাহান্নামের আসামি হবে, এদের হাতে পায়ে ডান্ডা বেড়ে লাগানো হবে।
আসামি হবে, আসামি হবে, এদের হাতে লাগানো হবে, এক হাত দুই হাত নয়,
এক হাত নয়, দুই হাত নয়, সাবউনা যিরাআন ফাসলুকু, 70 হাত ডান্ডা বেড়ে তাদের হাতে এবং পায়ে লাগানো হবে।
হাত ডান্ডা বেরিয়ে পায়ে লাগানো হবে।
ফেরেশতাদেরকে বলবেন, যাও এদেরকে নিয়ে যাও।
যাও এদেরকে নিয়ে যাও।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে একদল ফেরেশতা ওই জাহান্নামীদেরকে পিছন দিকে হাঁকায়া হাঁকায়া, আর সামনের দিকে একদল থাকবে ডান্ডা বেড়ে লাগানো অবস্থায়, ওই ডান্ডা বেড়ে ধরে টানবে আর জাহান্নামের ভিতরে তাদেরকে নিয়ে যাওয়া হবে।
আল্লাহ বলেন, ময়দানে একদল ফেরেশতা ওই জাহান্নামীদেরকে পিছন দিকে হাঁকায়া, আর সামনের ডান্ডা বেরি লাগানো অবস্থায় টানবে আর জাহান্নামের ভিতরে তাদেরকে নিয়ে যাওয়া হবে।
ওই জাহান্নামের গাদ্দারেরা ওই জাহান্নামের আযাব এবং গজবের যে গর্জন হবে, ওই গর্জন শোনার পরে তারা জাহান্নামে যেতে চাইবে না।
ওই জাহান্নামেরা ওই জাহান্নামের আযাব এবং গজবের যে গর্জন হবে, ওই গর্জন পরে তারা জাহান্নামে যেতে চাইবে না।
তার কারণ জাহান্নাম আমাদের জন্য কঠিন একটি জায়গা।
তার কারণ আমাদের জন্য জায়গা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নামে ওত পেতে আছে, নিশ্চয় জাহান্নাম একটি ফাঁদ, আসামিদেরকে ধরার জন্য জাহান্নাম ওত পেতে আছে। জাহান্নামের ভিতরে যখন জাহান্নামীদেরকে ফেলে দেওয়া হবে, নবীজি বলেন জাহান্নাম কত গভীর হবে। এবার শোনো, হাদিসের ভিতরে এসেছে জাহান্নাম এত গভীর হবে, জাহান্নামের উপর থেকে একটা পাথর যখন নিচের দিকে ফেলে দেওয়া হবে, এই পাথরটা স্পর্শ করতে 70 বছর সময় লেগে যাবে। কত বছর? জোরে বলেন। জাহান্নাম এত গভীর হবে। শুধু তাই নয়, আজকে দুনিয়াতে আমরা আগুন জ্বালিয়ে আমরা রান্না করি, এই দুনিয়ার আগুনের কালার হয় লাল বর্ণের, আর জাহান্নামের আগুনের কালার হবে কেমন শোনেন। জাহান্নামের আগুন প্রথমে 1000 বৎসর উত্তাপ দেওয়া হয়েছিল। এই 1000 বৎসর উত্তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুন লাল বর্ণ ধারণ করেছে। পরে আবার আর 1000 বৎসর উত্তাপ দেওয়া হয়েছে। এই পরের 1000 বৎসরে উত্তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুন সাদা বর্ণ ধারণ করেছে। পরে আবার আরেক 1000 বৎসর উত্তাপ দেওয়া হয়েছে। পরে এই 1000 বৎসর উত্তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুন কালো বর্ণ ধারণ করেছে। তার মানে বর্তমান জাহান্নামের আগুনের কালার হবে কালো বর্ণের, ঘোর অন্ধকার।
জাহান্নাম এত ভয়াবহ হবে, ওই জাহান্নামে যাওয়ার পরে আমার ভাইরা জাহান্নামীরা কষ্ট আচ্ছাদন করতে করতে কষ্ট যখন তারা সহ্য করতে পারবে না, ওই কিয়ামতের ময়দানে আমার ভাইরা কষ্ট যখন সহ্য করতে পারবে না, তখন আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমরা বড় পিপাসার্ত হয়ে গেছি, আমাদেরকে আপনি পানি দেন,
ওই জাহান্নামে যাওয়ার পরে আমার ভাইরা জাহান্নামীরা কষ্ট আচ্ছাদন করতে করতে কষ্ট তারা সহ্য করতে পারবে না। ভাইরা কষ্ট যখন সহ্য করতে পারবে না, আল্লাহকে ডাক রব্বুল আলামিন, আমরা বড় পিপাসার্ত হয়ে গেছি, আমাদেরকে আপনি পানি দেন,
আমাদেরকে আপনি পানি দেন।
আমাদেরকে আপনি পানি দেন।
আল্লাহ বলবেন, অবশ্যই আমি তোমাদেরকে পানি দিতে চাই।
আল্লাহ বলবেন, অবশ্যই আমি তোমাদেরকে পানি দিতে চাই।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
লা ইয়াযুকুনা ফিহা
আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে উত্তপ্ত ফুটন্ত একেবারে গরম পানি তাদেরকে খেতে দেওয়া হবে, কোনো ঠান্ডা কোমল পানি দেওয়া হবে না, জাহান্নামীদেরকে গরম পানি দেওয়া হবে।
আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে উত্তপ্ত একেবারে গরম পানি তাদেরকে খেতে দেওয়া হবে, ঠান্ডা কোমল পানি দেওয়া হবে না, জাহান্নামীদেরকে গরম পানি দেওয়া হবে।
হাদিসের ভিতরে এসেছে, শুধু তাই নয়, জাহান্নামীদেরকে তাদের শরীরের ভিতর থেকে বের হয়ে যাওয়া পুঁজগুলি তাদেরকে খেতে দেওয়া হবে।
জাহান্নামীদেরকে তাদের শরীরে বের হয়ে যাওয়া তাদেরকে খেতে দেওয়া হবে।
তারা ওই পানি এমনভাবে খাবে, খাওয়ার পরে তাদের ভিতরে যা ছিল সব কিছু পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
তারা ওই পানি খাওয়ার পরে তাদের ভিতরে যা ছিল সব বের হয়ে যাবে।
আর জাহান্নামীদের খাবার কি হবে?
আর
আল্লাহ বলেন, ইন্না শাজারাতা জাক্কুম, নিশ্চয় জাহান্নামীদেরকে জাক্কুম ফল খেতে দেওয়া হবে।
আল্লাহ বলেন, নিশ্চয় জাহান্নামীদেরকে দেওয়া হবে।
আর এই জাক্কুম ফলটা কেমন?
আর এই জাক্কুম ফলটা কেমন?
এই জাক্কুম ফলটা হচ্ছে এমন একটি ফল, যে ফল উপরে আমার ভাইয়েরা কাঁটা, ভিতরেও কাঁটা।
এই জাক্কুম ফলটা হচ্ছে এমন একটি ফল, যে ফল উপরে আমার ভাইয়েরা কাঁটা, ভিতরেও কাঁটা।
যখন জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে, জাহান্নামীরা মুখে দিবে ঠিক, কিন্তু এই কাঁটাযুক্ত ফল পিছন দিকেও যেতে চাইবে না, সামনের দিকেও আসতে চাইবে না।
জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে, জাহান্নামীরা মুখে ঠিক, এই কাঁটা চাইবে না, সামনের দিকেও আসতে চাইবে না।
এত কঠিন, এত কঠিন অবস্থা শুরু হয়ে যাবে।
এত কঠিন, কঠিন অবস্থা শুরু হয়ে যাবে।
এই জাক্কুম নামক ফল দেওয়া হবে, আর জাহান্নামীদেরকে ফুটন্ত গরম পানি খেতে দেওয়া হবে।
এই জাক্কুম দেওয়া হবে, আর জাহান্নামীদেরকে ফুটন্ত গরম পানি খেতে দেওয়া হবে।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরানো হবে।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরানো হবে।
জোরে বলেন, কিসের পোশাক?
বলেন, কিসের পোশাক?
আগুনের পোশাক পরানো হবে।
আগুনের পোশাক পরানো হবে।
রব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নারিন ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম নারিন
জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরিধান করে দেওয়া হবে।
জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরিধান করে দেওয়া হবে।
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য জাহান্নামের আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়।
আমার প্রিয় বন্ধুগণ, জাহান্নামের আলোচনা করতে অনেক লম্বা সময়।
জাহান্নামের এই অধিবাসীরা জাহান্নামে এত কষ্ট সহ্য করার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাদির, এই জাহান্নামের গাদ্দারেরা, তোরা আজকে কেন জাহান্নামে আসলি?
জাহান্নামের এই অধিবাসীরা জাহান্নামে এত কষ্ট সহ্য করার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর, এই জাহান্নামের গাদ্দারেরা, তোরা আজকে কেন জাহান্নামে আসলি?
তোদের কাছে কি কোনো সুসংবাদ দাতা গিয়েছিল না?
তোদের কাছে কি কোনো সুসংবাদ গিয়েছিল না?
সেই দিন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, অবশ্যই আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা সেগুলিকে মিথ্যা মনে করতাম।
সেই জাহান্নামীরা অবশ্যই আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা সেগুলিকে মিথ্যা মনে করতাম।
আজকে আইয়ুব আলী আনসারী কথা বলে, কিয়ামতের ময়দানে আজকে শোনার পরে যারা হেদায়েত প্রাপ্ত হবে না, ওই দিন বলবে আমরা তার কথাকে মিথ্যা প্রতিপন্ন মনে করতাম, আমরা মনে করতাম সে মিথ্যা কথা বলে।
আইয়ুব আলী আনসারী কথা বলে, কিয়ামতের ময়দানে আজকে শোনার পরে যারা হেদায়েত হবে না, ওই দিন বলবে আমরা তার কথাকে মিথ্যা মনে করতাম, আমরা মনে করতাম সে মিথ্যা কথা বলে।
আচ্ছা বলেন তো, আমি যে কথাগুলি বললাম এগুলি সত্য না মিথ্যা?
আচ্ছা বলেন, আমি যে কথাগুলো বললাম এগুলো সত্য না মিথ্যা?
সবাই বলেন সত্য না মিথ্যা?
সবাই বলেন সত্য না মিথ্যা?
কিন্তু কিয়ামতের ময়দানে জাহান্নামের এই গাদ্দার বলবে কি এগুলি সব মিথ্যা ছিল, আমরা মনে করতাম।
কিন্তু কিয়ামতের ময়দানে জাহান্নামের এই গাদ্দার বলবে সব মিথ্যা আমরা মনে করতাম।
ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা মনে করতাম তারা বড় বড় মিথ্যা বলতো, তাদের মতো মিথ্যাবাদী পৃথিবীতে আর কেউ ছিল?
মিথ্যা বলতো, তাদের মতো মিথ্যা ছিল।
আমরা যা করেছি আমরাই সত্যবাদী ছিলাম।
আমরা যা করেছি আমরাই সত্যবাদী ছিলাম।
আমার প্রিয় বন্ধুগণ, ওই জাহান্নামীদেরকে এই আযাব আর কঠিন আযাবের ভিতরে নিক্ষিপ্ত করে দেওয়া হবে।
ওই জাহান্নামীদেরকে এই আযাব আর কঠিন আযাবের ভিতরে নিক্ষিপ্ত করে দেওয়া হবে।
বছরের পর বছর, হাজার হাজার বছর, কোটি কোটি বছর তারা জাহান্নামের ভিতরে দাও দাও কার আগুনে জ্বলতে থাকবে।
বছরের পর বছর, হাজার হাজার বছর, কোটি কোটি বছর তারা জাহান্নামের ভিতরে দাউ দাউ আগুনে জ্বলতে থাকবে।
এক পর্যায়ে এই জাহান্নামের বান্দারা, আমার প্রিয় বন্ধুগণ, জান্নাতীদের দিকে নজর চলে যাবে, দৃষ্টি চলে যাবে।
এক পর্যায়ে এই জাহান্নামের বান্দারা আমার প্রিয় বন্ধু জান্নাতীদের দিকে নজর চলে যাবে, দৃষ্টি চলে যাবে।
যাওয়ার পরে তারা তাদেরকে বলবে, ভাই আমরা তো একই সাথে 5 শিরাতে ধান কিনেছিলাম, মনে আছে?
যাওয়ার পরে তারা তাদেরকে বলবে, ভাই আমরা 5 সিরাতে ধান কিনেছিলাম, মনে আছে, আমার মনে আছে, জান্নাত আর আমি জাহান্নামে আসলাম, কারণ জানতে চাই।
আমার মনে আছে, কিন্তু তুমি আজকে জান্নাত আর আমি জাহান্নামে আসলাম, কারণ কি আমরা একটু জানতে চাই। এইরকম তারা কথোপকথন করবে।
এইরকম তারা এক পর্যায়ে বলবে, আজকে তোমরা কত আপেল খাও, কমলা খাও, এরপরে কত ফল খাচ্ছ তোমরা, আমাদেরকে আমরা একটু পেতাম, আমাদের কলিজা শুকিয়ে গেছে।
এক পর্যায়ে বলবে, আহ আজকে তোমরা কত সুন্দর সুন্দর আপেল খাও, কমলা খাও, এরপরে কত জান্নাতে ফল খাচ্ছ তোমরা, আমাদেরকে যদি একটু দিতে আমরা একটু শান্তি পেতাম, আমাদের কলিজা শুকিয়ে গেছে। রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন,
তারা বলবে, আমাদেরকে একটু খাবার দাও।
তারা বলবে, আমাদেরকে একটু খাবার দাও।
তখন জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফেরদের জন্য জান্নাতের খাবারকে হারাম করে দিয়েছে।
তখন জান্নাতীরা বলবে, কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফেরদের খাবারকে হারাম করে দিয়েছে।
কার কথা?
কার কথা?
তারা কোনো খাবার পাবে না। এজন্য ভাই, জাহান্নামকে ভয় করার দরকার আছে না নাই?
দরকার আছে না?
সবাই বলেন।
সবাই বলেন।
অনেক লম্বা আলোচনা, আজকে পর্যন্ত আমরা যতটুকু শুনলাম, অন্তত জাহান্নামে যাওয়ার জন্য মূলত যে প্রথম যে অপরাধ, সে অপরাধের নাম হলো কি জানেন?
অনেক আমরা শুনলাম জাহান্নামে যাওয়ার জন্য মূলত যে অপরাধ, হলো কি জানেন?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ বলেন, যারা মুসল্লি ছিল না, যারা নামাজ পড়তো না, বেনামাজিদেরকে সর্বপ্রথম জাহান্নামে দেওয়া হবে।
আল্লাহ বলেন, যারা মুসল্লি ছিল না, যারা নামাজ পড়তো না, বেনামাজিদেরকে সর্বপ্রথম জাহান্নামে দেওয়া হয়।
সুতরাং নামাজ পড়ার দরকার আছে না নাই?
সুতরাং নামাজ পড়ার দরকার আছে না নাই?
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত না তিন ওয়াক্ত?
না তিন ওয়াক্ত? কয় ওয়াক্ত পড়বেন ভাই বলেন তো?
কয় ওয়াক্ত ভাই বলেন তো?
আমরা পাঁচ ওয়াক্ত পড়বো তো ইনশাল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত পড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুক, দুনিয়াতে নেক আমল করার যেন তৌফিক দান করেন বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত কবুল করুক, দুনিয়াতে নেক আমল করার আমিন।
যারা সুন্নত পড়েন নাই সুন্নত নামাজ পড়েন।
যারা সুন্নত পড়েন নাই।